অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের রাষ্ট্রীয় সফরে japan এর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। মঙ্গলবার দিবাগত রাত দুইটা দশ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে japan এর উদ্দেশ্যে রওনা হন। জানা গেছে, তিনি নিক্কেই সম্মেলনে অংশ নেবেন। সফরে japan এর বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে বৈঠক এবং উন্নয়ন সহযোগিতা সংক্রান্ত আলোচনা করার কথাও রয়েছে। প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে গত সোমবার প্রেস ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, এবার ষাটটি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে ঢাকা টোকিও। japan এর কাছে সহজ শর্ত ও স্বল্প সুদে এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা চাইবে bangladesh. একই সঙ্গে japan এর শ্রমবাজারে দক্ষ জনশক্তি রপ্তানিতে নতুন সম্ভাবনার দোয়ার খুলছে বলেও জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জাপান সফর শেষে আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।